Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra S V H S. আজকের এই ভিডিওটা বিদ্যালয় সম্পর্কিত। খুব রিসেন্টলি একটা অর্ডার বেরিয়েছে, যেটা সম্পর্কে আমি বলবো। উনিশ ছয়ে এই অর্ডারটার আরও একটু ক্লাসিফিকেশান এসছে এবং এইখানে রাজ্যের যে সমস্ত বিদ্যালয়গুলি রয়েছে, যেগুলো সরকারি বিদ্যালয়, সেই বিদ্যালয়ে জায়গা সম্পর্কিত তথ্য সরকারি তরফ থেকে চাওয়া হচ্ছে। অর্থাৎ বিদ্যালয়ের কতটা জায়গা আছে, জমি জমা যাবতীয় যা আছে সেই সম্পর্কিত তথ্য কিন্তু চাওয়া হচ্ছে একদম সরকারিভাবে। তো কী চাওয়া হচ্ছে এবং কিভাবে সেগুলোর উত্তর দিতে হবে সেই সম্পর্কিত তথ্য এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করছি। যেভাবে পাওয়া গেছে ঠিক সেইভাবেই আমি ব্যাপারগুলো বলার চেষ্টা করছি। এই নোটিফিকেশানটি এসছে বিপি গোপালিকা আইএএস মুখ্য সচিব, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। নোটিফিকেশানের নাম্বার হচ্ছে thirty nine C S two zero two four, date হচ্ছে উনিশ ছয় দু হাজার চব্বিশ। দেয়া হচ্ছে কাদের? Number one, the head of the department all, দু নম্বর হচ্ছে the district magistrate all, সমস্ত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদের কাছে এই অর্ডারটা গেছে এবং সেইখান থেকে বিভিন্ন স্কুলের হেডমাস্টারমশাইদের কাছে এই অর্ডারটা গিয়ে পৌঁছাবে। সাবজেক্ট হচ্ছে report regarding the details of all government land, অর্থাৎ যে সমস্ত সরকারি জায়গা আছে সেগুলো বিভিন্ন সরকারি বিল্ডিং, যেরকম সরাসরি সরকারি বিল্ডিং হতে পারে, তার সঙ্গে সঙ্গে যেগুলো সরকারের সঙ্গে কানেক্টেড রয়েছে, যেরকম স্কুল, এই এইসব জায়গাগুলো যেগুলো আছে সেগুলো সম্পর্কেও তথ্য লাগবে। আজকে আমরা যে বিষয়ে বলবো সেটা হচ্ছে স্কুলের বিষয়ে। অর্ডারটা কী আছে, মেন অর্ডারটা সেটা আগে দেখে নিই। In the state administrative review meeting held on eleven six two thousand twenty four, অর্থাৎ এগারোই জুন একটা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ মিটিং হয়েছিল। সেইখানে the department and district magistrate were asked to submit details of the government of all the government lands under their control. অর্থাৎ প্রত্যেক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটদেরকে এটা বলা হয়েছিল যে তাদের আন্ডারে যে সমস্ত সরকারি বিল্ডিংগুলো রয়েছে সেইগুলোর সম্পর্কে তথ্য, তাদের কতটা জায়গা রয়েছে সেই জায়গা সম্পর্কিত তথ্য সরকারকে দিতে হবে, including all parastatals under the department. Parastatal কথাটার মানে হচ্ছে যেগুলো সরকারের সরাসরি নিয়ন্ত্রণে আছে বা কিছুটা অর্ধ নিয়ন্ত্রণে আছে। যেমন কিছু স্কুল আছে যেগুলো সরকার পোষিত, সেইগুলো সরাসরি হয়তো সরকারের নিয়ন্ত্রণে নেই, কিন্তু এইগুলো কিন্তু সরকারি বিল্ডিং হিসাবেই এগুলোকে ট্রিট করা হবে। এরপরে বলা হচ্ছে you are hereby requested to submit this details latest by একুশ ছয় দু হাজার চব্বিশ, একুশে জুন দু হাজার চব্বিশের মধ্যে এই তথ্য দিতে হবে, পজিটিভলি অ্যান্ড উইদাউট ফেল, মানে একদম দিতেই হবে এবং কোনো রকম এটাই ফেল করা চলবে না। This may be sent in hard copy and also to the under secretary to the to his email. এখানে আন্ডার সেক্রেটারির ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে। প্রথম কথা, এটাকে হার্ড কপি মানে কাগজেও পাঠাতে হবে এবং তার সঙ্গে সঙ্গে ইমেল করেও তথ্যগুলোকে পাঠাতে হবে। This should be treated as most urgent, এটাকে খুবই জরুরি এই হিসাবে গণ্য করে এই রিপোর্টটা পাঠাতে হবে। এবার আমরা দেখে নেব যে কি কি তথ্য দিতে হবে এবং কিভাবে দিতে হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি হেডিং রয়েছে যখন আমরা আমাদেরকে একটা করে বলা হবে যে গুগল যে ফর্ম হয় তার লিঙ্ক দেওয়া থাকবে, যে মেল আপনার স্কুলে আসবে সেই মেলের সঙ্গেই একটা গুগল লিঙ্ক দেওয়া হবে, ডিস্ট্রিক্ট ডিআই এর তরফ থেকে, এসআই এর তরফ থেকে, এআই এর তরফ থেকে, যার কাছ থেকে হোক যে তথ্য আসবে সেখানে একটা লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কটা খুললেই সেখানে আপনার স্কুলের মেল আইডিটাকে সিলেক্ট করলে যে যে তথ্যগুলো আপনাকে দিতে হবে সেগুলো সব পরপর ফর্মের আকারে আসতে থাকবে। যেটা বলা আছে report reports on land particulars of integrated upper primary, secondary and H S school. এই ফর্মটা এমনভাবে তৈরি করা আছে যার মধ্যে upper primary, secondary, H S school, integrated school সমস্ত স্কুলেরই তথ্য এখানে দেওয়া যাবে। এবার পয়েন্টগুলো কি বলা আছে? প্রথম পয়েন্টে বলা রয়েছে এই ফর্মটি বিদ্যালয় প্রধানের তত্ত্বাবধানে বিদ্যালয়ের অফিসিয়াল মেল আইডি থেকে ফিল আপ করতে হবে। দু নম্বর পয়েন্ট বলা হচ্ছে একটি রেফারেন্স গুগল শিট দেওয়া আছে, সেখানে বিদ্যালয়ের কিছু বিস্তারিত তথ্য দেওয়া আছে, প্রয়োজনে এই গুগল শিটের সাহায্য নেওয়া যেতে পারে। এবার বলেছে যে মেলটা আপনি পাবেন তাতে দেওয়া থাকবে click here for the reference sheet and select district. তারপরে বলা আছে বিদ্যালয়ের ইউডাইস কোড নির্ভুলভাবে এন্ট্রি করুন, এটি ভুল হলে রেসপন্স গ্রাহ্য হবে না। ইউডাইস কোডটি রেফারেন্স গুগল শিট থেকে কপি করে নিন। তারপরে বলা হয়েছে একটি বিদ্যালয় একবারই এন্ট্রি করতে পারবে, কোনো ভুল হলে রেসপন্স এডিট নিজেই করতে পারবেন ওই একই মেল আইডি থেকে লগ ইন করে। এরপরে বলা হচ্ছে দ্বিতীয়বার কোনোভাবেই রেসপন্স সাবমিট করবেন না। তারপরের পয়েন্ট বলছে নিজের রেসপন্স সাবমিট হলো কি না সেটা রেফারেন্স গুগল শিটের সাবমিশন স্ট্যাটাস কলাম থেকে দেখে নিতে পারেন। সাবমিটেড না দেখালে বুঝতে হবে ইউডাইস ঠিকমতোভাবে দেয়া হয়নি, সেক্ষেত্রে রেসপন্স এডিট করে নিন। এরপরে এই reference list of schools R submitted response can be seen from here, এরম দুটো অপশান থাকবে, সেগুলো আপনারা দেখে নিতে পারবেন। এরপরে যে ফর্মটা থাকবে সেটাই কী কী থাকবে সেটা আমরা বলছি। দেখুন স্টার দিয়ে লেখা আছে ইন্ডিকেটস রিকোয়ার্ড কোয়েশ্চেন, অর্থাৎ যে টপিকগুলোর পাশে রেড কালারের স্টার মার্ক দেওয়া রয়েছে সেইগুলোর কিন্তু তথ্য দিতেই হবে। নাম্বার ওয়ান হচ্ছে ইমেল, ইমেল দিতেই হবে স্কুলের। দু নম্বর হচ্ছে district, mark one only one oval, যে ওভাল করা রয়েছে পাশাপাশি ডিস্ট্রিক্ট লেখা রয়েছে, এর মধ্যে কোনটা আপনার ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটাকে আপনি মার্ক করলেই তার সম্পর্কিত তথ্য ওরা পেয়ে যাবে। এরপরে তিন নম্বরে বলা আছে name of the block, mark only one oval, কোন ডিস কোন ব্লকের মধ্যে আপনি পড়ছেন ওই ডিস্ট্রিক্টে সেটা আপনাকে লিখতে হবে। এখান থেকে সিলেক্ট করে নিয়ে সমস্ত ডিস্ট্রিক্ট এবং সমস্ত ব্লক এখানে দেওয়া আছে। এরপরে আছে চার নম্বরে name of the police station, please write in block letters, বড় হাতের ইংরাজি অক্ষরে পুলিশ স্টেশন, আপনি কোন পুলিশ স্টেশনের অন্তর্গত হচ্ছেন সেইটা লিখতে হবে। Number five name of the school block letter, এখানে আপনাকে ইংরাজি ব্লক লেটারে আপনার স্কুলের যে সম্পূর্ণ নাম সেটা লিখতে হবে। এরপরে ছ নম্বরে, সেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, eleven digit UDISE code of the school. It is recommended to copy from Google sheet. কারণ যেহেতু অনেকটা বড়, যদি ভুল কিছু হয়ে যায় গুগল শিট যেটা দেওয়া আছে রেফারেন্স হিসাবে সেইখানে আপনার স্কুলের নাম খুঁজে বা এই ইউডাইস নাম্বার খুঁজে সেইটাকে ওখান থেকে কপি করে এখানে নিয়ে এসে বসিয়ে দেবেন। এরপরে আসছে ল্যান্ড পার্টিকুলার্স, অর্থাৎ জমি সংক্রান্ত তথ্য। প্রথম পয়েন্টে বলা আছে এই সেকশানে সেই সব জমির তথ্য দিন যা বিদ্যালয়ের কাজে ব্যবহৃত হয়। অব্যবহৃত বা বেদখল হওয়া জমির তথ্য এর পরের সেকশানে দিতে হবে। পরের পয়েন্ট বলছে জমির পরিমাণ শুধুমাত্র একরেই দিতে হবে। এর সঙ্গে যদি একর আপনার না করা থাকে তাহলে দেখবেন ইউনিট কনভার্টার বলে একটা অপশান দেওয়া আছে। এই ওয়েবসাইটটা ইউনিট কনভার্টার্স ডট নেট, এই ওয়েবসাইটটা খুলে আপনার যে যে মাপে জমির তথ্য লেখা আছে সেইটা এবং কনভার্টেড টু একর এই অপশান সিলেক্ট করলে আপনি যা তথ্য দেবেন সেটা একরে কনভার্ট হয়ে যাবে। এরপরে সাত নম্বরে বলা আছে মৌজা। Please write in block letter. Block লেটারে মৌজা লিখবেন। মৌজা কোথায় পাবেন? আপনি আপনার যে স্কুলের দলিল আছে সেইখানেই মৌজা পেয়ে যাবেন। জেএল নাম্বার, জেএল নাম্বারও পেয়ে যাবেন দলিল থেকে। এবং ন নম্বরে পাবেন আর এল প্লট নাম্বার বা দাগ নম্বর, এই দাগ নম্বরও কিন্তু পেয়ে যাবেন দলিলে। এইবারে একাধিক দাগ নম্বর থাকলে কমা দিয়ে নম্বরগুলি লিখতে হবে। যতগুলি প্লট আছে আপনার ওই স্কুলের জায়গার মধ্যে সেই সমস্ত দাগ নম্বরগুলোকে লিখতে হবে। এরপরে দিতে হবে এল আর খতিয়ান নাম্বার। খতিয়ান নাম্বারও যদি একাধিক হয় তাহলে সেগুলোকেও কমা দিয়ে দিয়ে লিখতে হবে। তারপরে এগারো নম্বর বলা আছে area of land in acre. এখানেও বলা আছে কতটা জমির ওপরে স্কুলটা রয়েছে, যে জায়গাটা ব্যবহৃত হয় সেইটা কতটার মধ্যে রয়েছে, সেই জমির পরিমাণ শুধু একরে লিখতে হবে। শুধুমাত্র নম্বরটা বসাবেন এবং ইউনিট কনভার্টারের দরকার পড়লে এইখান থেকে গিয়ে সেটা জেনে নিতে হবে। তারপরে বলা আছে recorded land classification, check all that apply. এই যে জমি যেটা স্কুলের দলিলে আছে সেই দলিলের যে জমিটা সেটা কি হিসাবে রেকর্ড হয়ে আছে সেটা দেখতে হবে। যদি স্কুল হিসাবে রেকর্ড হয়ে থাকে, বাস্তু থাকে, ভিটি থাকে, যা হিসাবে আছে সেইটা আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে তেরো নম্বরে বলা আছে whether mutation made yes or no, মানে মিউটেশন মানে নাম পরিবর্তন হয়েছে কিনা। তার মানে ওই জমিটা যদি কেউ দান করে থাকেন সেই দাতার নামেই এখনও রয়েছে নাকি স্কুল সেটাকে মিউটেশন করে নিয়ে স্কুলের নামে করেছে সেইটা এখানে বলতে হবে। যদি স্কুলের নামে করা হয়ে গিয়ে থাকে তাহলে সেটা ইয়েস করতে হবে, আর যদি মিউটেশন না হয়ে থাকে তাহলে সেটা নো করতে হবে। এরপরে চোদ্দো নম্বরে বলা আছে area occupied by school building, infrastructure, playground etcetera, অর্থাৎ স্কুল বিল্ডিং বা ইনফ্রাস্ট্রাকচার যে আরও কিছু যদি পরিকাঠামো থাকে এবং প্লেগ্রাউন্ড, এইসব নিয়ে স্কুল কতটা জায়গা দখল করে আছে, জমির পরিমাণ শুধুমাত্র একরে দিতে হবে।
প্রয়োজনে নিচের লিঙ্কের মাধ্যমে জমির পরিমাণ একরে পরিবর্তন করে নিয়ে সংখ্যা লিখতে হবে। এরপরে বলা হয়েছে ইনফরমেশান অন ভ্যাকেন্ট ল্যান্ড, অর্থাৎ যে অব্যবহৃত জমি স্কুলেরই কিন্তু সেই জমি ব্যবহার করা যায় না বা বেদখল হয়ে গেছে এরকম বলা হয়েছে এখানে যে সেই সব জমির তথ্য দিন যেগুলি অব্যবহৃত অবস্থায় পড়ে আছে বা বেদখল হয়ে গেছে এবং যে জমির তথ্য আগের সেকশানে দেয়া হয়নি। এটা মনে রাখতে হবে, আবার কিন্তু সেই তথ্যই দিলে হবে না যেটা এর আগে দেয়া হয়েছে। অর্থাৎ যদি দেখা যায় যে স্কুলের সমস্ত জমি ব্যবহৃত হচ্ছে তাহলে এই জায়গাটার আর প্রয়োজন পড়বে না, কিন্তু যেসব স্কুলে কিছু জমি ব্যবহৃত হয়েছে আর কিছু অংশ অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে, তাহলে ব্যবহৃত যতটা হয়েছে তার যে অংশটা পরিমাণটা সেটা আগের অংশে বলা হয়েছে। এবার যেটা ব্যবহৃত নয় শুধুমাত্র স্পেসিফিক সেই জায়গার তথ্য এখানে দিতে হবে। পনেরো নম্বরে বলছে available vacant land in acre, বলা হয়েছে জমির পরিমাণ শুধুমাত্র একরেই দিতে হবে। আর put single zero if there is no vacant land, যদি কোনো ফাঁকা জমি না থাকে তাহলে একটা জিরো বসিয়ে দিতে হবে, কিন্তু নাম্বার বসাতে হবে, নীল এনে এইসব কিছু লেখা যাবে না, যেটা হবে না সেখানে জিরো। ষোলো নম্বরে বলা আছে whether vacant area is bounded by boundary wall, যে জায়গাটা ফাঁকা পড়ে রয়েছে অব্যবহৃত সেটা কি বাউন্ডারি ওয়ালের ভেতরে রয়েছে। Select N A if there is no vacant land, যদি ভ্যাকেট ল্যান্ড না থাকে তাহলে এনএ সিলেক্ট করবেন, আর যদি বাউন্ডারি দেওয়া থাকে অব্যবহৃত জমি বাউন্ডারির মধ্যে থাকে তাহলে ইয়েস করবেন, বা অব্যবহৃত জমি যদি বাউন্ডারির বাইরে থাকে বা বাউন্ডারি ওয়াল না দেওয়া থাকে সেক্ষেত্রে নো করবেন। এরপরে বলা হচ্ছে সতেরো নম্বরে whether vacant land is free from the free from all encumbrances, অর্থাৎ এই জমিগুলো যদি বেদখল হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে আমাদেরকে ইয়েস লিখতে হবে, যদি বেদখল না হয়ে থাকে স্কুলের দখলেই থাকে নো লিখতে হবে, আর যদি ভ্যাকেট ল্যান্ড না থাকে বলা হয়েছে select N A if there is no vacant land, কোনো ভ্যাকেট ল্যান্ড না থাকলে এন এ বা not applicable লিখে দিতে হবে। আঠেরো নম্বরে বলা আছে if the vacant land is not free from encumbrances then given give the details, যদি দেখা যায় যে যে জমি স্কুলের আছে অথচ সেটা বেদখল হয়ে রয়েছে তার তথ্য এখানে দিতে হবে, আনলেস টাইপ এনএ, আর যদি এরকম কোনো বেদখল জমি না থাকে তাহলে এনএ লিখতে হবে। A mortgage or other claim on property or asset, মানে এর সঙ্গে বলা হচ্ছে মর্টগেজ মানে জমি বন্ধক রাখা, other claim on property or asset এরকম কিছু থাকলে এখানে আমাদেরকে লিখে দিতে হবে। এরপরে উনিশ নম্বরে বলা হয়েছে if the vacant land is not free from Encumbrances then give the detail unless type N A. এই আগের কথাটাই এখানে বলা হচ্ছে, সেটা আমরা যদি থাকে তাহলে ইয়েস লিখব, না থাকে নো লিখব, এবং যদি প্রয়োজন না থাকে বা এরকম কোনো ঘটনাই না থাকে, এক্সট্রা জায়গা না থাকে, সেক্ষেত্রে আমরা এন এ লিখব। Number twenty, details of present use of the vacant land. যদি ভ্যাকেট ল্যান্ড থাকে তাহলে এই মুহূর্তে সেই ভ্যাকেট ল্যান্ডটা, অব্যবহৃত জমিটা কি কাজে ব্যবহৃত হচ্ছে সেইটা বলতে হবে। যদি না থাকে এনে লিখে চলে যাব। এবং তারপরে রিমার্কস if any, যদি এছাড়াও আর কোনো বিষয়ে কোনো বক্তব্য থাকে জমি জমা সংক্রান্ত বিষয়ে, তাহলে সেই তথ্য, সেই মন্তব্য এখানে রিমার্কসের ঘরে করতে হবে। তো এই জিনিসটা, এই যে তথ্য, এই তথ্যটা আমাদের গুগল ফর্মের মাধ্যমে ফিল আপ করে এবং সুন্দর করে ভালো করে কারেক্টেডভাবে ফিল আপ করে এটা আমাদেরকে সাবমিট করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে যে তথ্যগুলো দেয়া হলো সেগুলোর কিন্তু এক কপি হার্ড কপিও কিন্তু জমা দিতে হবে। হয়তো এটা আপনার নিকটবর্তী ডিআই বা এসআই অফিসে জমা নেওয়া হবে এবং সেখান থেকে কম্পাইল করে তারপরে সরকারের কাছে পাঠানো হবে। তো এইটা কিন্তু অত্যন্ত দ্রুততার সঙ্গে করে নিতে হবে, কারণ সময় কিন্তু এখানে বেশি দেয়া নেই। এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করুন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করুন, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক আপনারা সরাসরি পেতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and thank you.